Hi friends, good evening. কেমন আছো সবাই? হ্যাপি সানডে সকলকে। দেখো, সব থেকে একটা বড় সড়ো কাজ নিয়ে বসে পড়েছি, সেটা হচ্ছে আমার এই মাসকাবারির বক্সগুলো গুছিয়ে ফেলছি। অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরেই মার্কেটে যাব বেশ কিছু জিনিসপত্র আনতে, তো তার আগেই ভাবলাম যে একটা চক আউট করেই নিই যে কী কী লাগবে, কী কী অলরেডি স্টোর রয়েছে। তো এখানে দেখো, আমার সময় থাকে না বলে আমি ইনস্টামার্ট বা ব্লিঙ্কিট থেকেই ম্যাক্সিমাম জিনিস আনি, খুব একটা বেশি মার্কেট যাওয়ার টাইম পাই না। তো ভাবলাম চাল আনতে হবে, তারপর এখানে দেখছি যে খুলে যে না, এখানে ভর্তি করে আতপ চাল রয়েছে, ফ্রাইড রাইসের চাল রয়েছে, এমনি সেদ্ধ চালও রয়েছে, মানে চাল আমার লাগবে না। এখানে অনেক বিস্কিট রয়েছে, তো বিস্কিটগুলো স্টোর, তো বিস্কিটও লাগবে না। এখানে দেখো একটা চাউমিনের প্যাকেট, অনেকগুলো চাউমিনের প্যাকেট রয়েছে। তো ভাবলাম আর কি যে চাউমিন বোধহয় শেষ হয়ে গেছে, তারপর না বক্সটা খুলে দেখলাম যে না, চাউমিনও রয়েছে। এবারে স্কচ ব্রাইট ফুরিয়ে গেছে, তো মাথায় ছিল যে স্কচ ব্রাইট আনতে হবে। তো স্কচ ব্রাইট আনতে হবে বলে আমি ভাবলাম যে তাহলে স্কচ বাইটটা এনে দিই। দেখলাম যে না, তারপর আলটিমেটলি বক্স খুলে দেখছি স্কচ বাইটটাও রয়েছে, তো স্কচ ব্রাইট আনতে হবে না। তারপরে এবার কি হলো, এই ছোট বক্সটা, এই ছোট বক্সের মধ্যেও সব জিনিস কি করলাম, গুছিয়ে ফেললাম, স্টোর করে ফেললাম। এখানে যেরকম অনেকগুলো বিস্কিট রয়েছে, তারপরে একটা বারবান বিস্কিট রয়েছে, সেগুলোও কিন্তু গুছিয়ে ফেললাম। এখানে একটা বড় ডিশানোর ওটস আমি নিয়ে এসেছিলাম, অর্ডার করেছিলাম ইনস্টামার্ট থেকে বেসিক্যালি। এবার আগে কি হতো, মানে আমি যেহেতু রেগুলারলি দুধ কর্নফ্লেক্স বা মুজলি বা ওটস খেতাম, কিন্তু আমাকে ডাক্তার বারণ করেছিল যে আমার মিল্ক প্রোডাক্ট খাওয়াটা বন্ধ ছিল, কিন্তু now it is I am fine. তো সেই কারণে স্যার ডাক্তার আর কি বলেছিল যে না, তুমি আবার খেতে পারো। তো এই জন্য একটা বড় ডিশানোর ওটসও নিয়ে নিয়েছি। তো এই আর কি সব কিছু আর কি একসাথে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে ফেললাম। আমার তো মনে হয় সব থেকে বড় একটা মানে হেডেকের কাজ। তো যাই হোক, এখন এগুলো গোছানো হয়ে গেছে। আর কি কি নেই, মানে কি কি আনতে হবে সেগুলোর একটা লিস্ট বানিয়েই যাব এখন একটু মার্কেট করতে। মার্কেট করে সেই অনুযায়ী, লিস্ট অনুযায়ী যা যা দরকার সেগুলো আনি। আর সবথেকে বড় কথা, রবিবার মানেই বুঝতে পারছো একটা দিন, ওয়ার্কিং লেডিরা তো বোঝেই যে এই একটা দিন মনে হয় সারাদিন শুয়ে থাকি, বিছানা থেকে উঠতেই ইচ্ছা করে না, কিন্তু নিরুপায় আর কি। আমরা যারা ওয়ার্কিং লেডি তারা বুঝি। জানি না আমার সাথে কারা কারা একমত হবে, তারা কমেন্ট করে জানিও।
কিন্তু কি করবো বলো বলো, যতই আমরা রবিবার দিনকে আমাদের লাট খেতে ইচ্ছা করে, বাট কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো চলো আর বকবক করবো না, বেশি সময়ও নেই। এখন এই বক্সগুলো সব পরপর করে রেডি করে নিয়ে বেরিয়ে পড়ি মার্কেটে, লিস্ট করে ফেলি যে কি কি মোটামুটি আনতে হবে, কি কি আনা আছে আর কি কি আনা নেই। আর আমি সব কি করি একদম সুন্দর করে বক্স করে গুছিয়ে ফেলি, যাতে করে আমার আর কি চট করে বক্সটা খুলি, খুলেই আর কি বার করে ফেলি যে এটা লাগবে, এটা নেই। আর আজকে যেহেতু সকালবেলা অনেক সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে অনেক আর্লি সব স্টার্ট হয়েছে, আর আজকে অনেক জলখাবার বানানো হয়েছিল। দেখি এখন বিকেলবেলা কি করব। তো চলো এখনের মতন এইটুকুনি, আবারও বাদ বাকি কথা পরে হবে। ভালো থেকো সবাই, টাটা, বাই।